পিপাসা, সকালে এক কিলো খাসির মাংস এনেছি। আমরা বাড়িতে মাত্র চারজন লোক, কিন্তু বাবা মা মাংস পায়নি কেন?
বাড়িতে আমার দাদা আর বৌদি এসেছিল, ওরা খাসির মাংস ভালো খায়, আর ওদের সঙ্গে আমিও খেয়েছি, আর তোমার মাংস ফ্রিজে উঠিয়ে রেখেছি, চলো খাবে।
দাঁড়াও পিপাসা, যেখানে আমার বাবা মা খেতে পায়নি সেখানে আমি কি করে খাই? আর তুমি কিভাবে পারলে গলা অবধি খেতে? পিপাসা, তোমার দাদা বৌদির খেতে মন চায়, যাদের ছেলের ইনকামের টাকায় মাংস কেনা তাদের খেতে মন চায় না? তুমি আমার চোখের সামনে থেকে যাও।
বাবা বাদ দে না।
হুম, যত সব নাটক।
মা, আমার তো আবার দোকানে যেতে হবে, আমি একটু ফ্রেশ হয়ে নি মা।
যা বাবা, ফ্রেশ হয়ে খেয়ে নে। তুমিও না এই সব ছেলেকে কেন বলতে গেলে?
মা, আজ দোকানে মাল আসবে তো, তোমার কাছে যে টাকাটা রাখতে দিয়েছিলাম ওই টাকাটা একটু রেডি করো মা। দোকানে মাল আসবে তো, ওদের টাকাটা পেমেন্ট করতে হবে।
ঠিক আছে বাবা।